থেকে একটা কাজ খুঁজছি, কিন্তু কাজ পাচ্ছি না। এইভাবে আর কতদিন চলবে? আল্লাহ তুমিই ভরসা, তুমি একটা কাজের ব্যবস্থা করে দাও, আর না হয় কিছু পথ দেখাও।
বাবু, কিছু টাকা সাহায্য করো।
শালা, আমি মরছি বাল আমার জ্বালায়। শালা আমি কি খায় হাঁকবো তার কোনো ঠিক নাই, আর ও আসছে আমার কাছে ভিক্ষা করতে। যাও তো যাও, সামনে দিকে যাও।
দাও না যে ভাই, 10টা টাকা দিলে কি এমন ক্ষতি হয়ে যাবে?
হ্যাঁ, তুই একটা সুস্থ সবল লোক, এইরকম হাট্টা কাট্টা শরীর নিয়ে ভিক্ষা করে বেড়াচ্ছিস, কিছু কাজ কাম করে তো খেতে পারিস।
কাজ? তাহলে এটা কি করছি? কেন তুমি কাজটা সহজ ভাবছো নাকি?
তো সহজ নয় তো কি? এটা আবার কি এমন কঠিন কাজ?
উঠো উঠো, ধরো ধরো।
এবার
এবার গায়ে দুপা ঘুরে এসো।
আচ্ছা তাই হলো, তুমি এখানে দাঁড়াও, আমি গা থেকে দুপাক ঘুরে আসছি। ভাই, ও ভাই,
চলে এলে? দেখলে তো কত কঠিন কাজ, নিশ্চয় খালি হাতে ঘুরে চলে এলে।
কিসের কঠিন কাজ? এই দেখো, এই কাজ আমার খুব ভালো লেগেছে। একখান গ্রাম ঘুরে যদি এত টাকা কালেকশন হয়, তাহলে আর দু এক আধখান গ্রাম ঘুরলে কত টাকা হবে? তুই থাক, আমি চলনু।
আরে ভাই, আমার বাটিটা আর ঝোলাটা তো দিয়ে যাও।
আবে তুই নতুন ঝোলার বাটি দেখে লেগা। এতদিন পরে বালে একটা ব্যবসার প্ল্যান পেয়েছি, আর ওকে বাটি আর ঝোলা দিয়ে দিব। কই গো মা খালারা, কিছু দিয়া যাবেন মা? কই গো, দুটা ভিক্ষা দিবেন, দুটা ভিক্ষা দিয়ে যাবেন গো।